বেরিয়ে পড়েছি 31st নাইটে। Welcome SPNR Bangla channel. কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো ইতালিতে যেইভাবে 31st night আমরা উদযাপন করি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে রাত বাজে এখন 8:30। প্রচুর ঠান্ডা, প্রায় আপনার -4 ডিগ্রি। তো এইভাবেই সাজিয়েছে আমাদের শহর। ছুটি পেয়েছি দুইটা, বড়দিন প্লাস ইংরেজি নববর্ষ। তাই ঘুরতে বেরিয়ে গেলাম, কারণ ঘুরতে অনেকেই ভালো লাগে। আপনাদের কাছে কেমন ঘুরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে বাচ্চাদের জন্য এবং বড়রা মিলেমিশে সবাই খেলাধুলা করতেছে। রাত 12টার কয়েক মিনিট বাকি, আমরা অপেক্ষা করতেছি গণ মুহূর্তের জন্য। সবাই প্রস্তুত ইংরেজি নববর্ষকে গ্রহণ করার জন্য। তো দেখুন কেমন আনন্দ করতেছে সবাই। আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করি সব সময় আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। 12টা বেজে গিয়েছে। অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।
Vergamo cete. দেখছেন নি?